ভিডিও উল্টো করা, রিভার্স করা খুবই সোজা। দেখুন এই গাড়িটা কিন্তু উল্টা পা চলতেছে, দেখুন এটি করা খুবই সোজা। এটা করার জন্য আপনাকে সর্বপ্রথম প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Inshot. এটা আপনি প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, তারপর এটাকে ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে ভিডিও অপশনে একটা ক্লিক করে দিবেন, তারপরে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপরে আপনার যেই ভিডিওটাকে উল্টো করতেছেন আপনার এই কাঙ্ক্ষিত ভিডিওটাকে সিলেক্ট করে দিতে হবে। আমি একটা ভিডিওকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আমি ভিডিওটাকে একটু শর্ট করে নিচ্ছি যেন কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই অপশনগুলো এডিটের, এইগুলোকে একটু বাম দিকে টানবেন। টানার পরে রিভার্স একটা অপশন আছে, এখানে রিভার্স অপশনে একটা ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন লোড হচ্ছে, প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হলে কিন্তু সম্পূর্ণ এটা উল্টো হয়ে যাবে। এখন যদি আমি ভিডিওটাকে প্লে করি, দেখবেন উল্টো, মানে মেয়েটা উল্টো দিকে হাঁটবে, মানে উনি কিন্তু পিছাইতেছে। অরিজিনাল ভিডিওতে উনি কিন্তু সামনের দিকে এগোচ্ছিল, এখন কিন্তু সে মানে পিছাইতেছে, দেখুন পিছাইতেছে। সো এভাবেই কিন্তু আপনারা ভিডিও উল্টো করতে পারবেন খুব সহজেই। তারপরে ভিডিও সেভ করার জন্য সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। সো ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।